Hey guys, welcome back to my channel, welcome back to another daily vlog. তো আই গেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে আমি তোমার সঙ্গে শেয়ার করবো আমার ডেইলি পাহাড়ে যাওয়ার দুঃখের কাহিনী, আর আজকে সারাদিন কি কি রান্না করলাম আর কি কি খাইলাম এটাও তোমার সঙ্গে শেয়ার করবো। আর বহুতেই আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করছো না, তো সাবস্ক্রাইব করে দিও এরকম মজা মজার ভিডিও দেখার লিগা। আর এখন বাজে সকাল সাড়ে পাঁচটা, আর আবু আর আবুর বাবা উঠিয়া যোগা করে, মানে আবু যোগা করেন না, মানে তার বাবাই করে, তো তো বাবারে দেখে কপি করে। আর এখন তো সকাল সকাল উঠে যায় এক্সাইটমেন্টে স্কুলে যাওয়ার লেগে। আগে তো ডাকতে ডাকতে ঘুম থেকে উঠতো না, আর এখন একবার ডাকলেই উঠে যায় স্কুলে যাইবার লিগা। তো আমি এখন যাই রান্না করার লিগা। আজকে আমি বানাইলাম সজনা ডাঁটা দিয়ে আর আলু দিয়ে মাছের তরকারি। তো গরমের মধ্যে একটু হালকা পাতলা রান্না করি আর আজকে। আর এখানে কাতলা মাছ ভাজা করে রাখছি, তো আজকে এটাই রান্না করবো সকাল সকাল। আর এমনি আবুর লিগে এমনি বয়েল ডাইল আর ভেজিটেবলস বানাইছি। তো আজকে এখন অনেক বেশি গরম পড়ছে, আর গরমের মধ্যে আমি মনে করি একটু কম তেল মশলা দিয়ে হালকা পাতলা খাওয়ার খাওয়াটাই ভালো। তো রান্না বান্না শেষ, আর এখন আমি বাইরে হয়ে গেছি পাহাড়ে যাইবার লিগা। পাহাড়ে মানে আমার কাজের জায়গাটা পাহাড়েই, মানে আমার স্কুলটা পাহাড়েই, পাহাড়ের একদম কিনারেই। তো এখানের ভিউটা অনেক সুন্দর, যদিও অনেক দূর লিগা হয়েছি যে দুঃখের কাহিনী। তো পাহাড়গুলো এমনি দেখতে খুবই ভালো লাগে। যখন বৃষ্টির সিজন আয় তখন মেঘগুলা পাহাড়ের মাথার মধ্যে একদম জমিয়া থাকে, মানে খুবই বেশি ভালো লাগে দেখতে। আর এই পাহাড়গুলো দেখে একটা বলিউডের গান আমার মনে আইছে, প্রায়ই মনে হয় যখন এই পাহাড়গুলো দেখি, ইন ওয়াদিয়োঁ মে টকরা চুকে হ্যাঁ। যদিও এখানে টকরাবার মতো কেউ নাই, কারণ এখানে জায়গাটা একদম মানে মানুষ একদম নাই কইতেই চলে। তো আমি আই গেছি স্কুলে, আর এখানে বাচ্চারা সবাই কালকে নতুন বই পাইছে, আর সবাই এক্সাইটেড হয়ে বইগুলা দেখে। আর আজকে এখানে মনে হয় বাচ্চারা আজকে আমরা ইউনিফর্ম দিব। আর এখানে যারা নিউ অ্যাডমিশন তারা এখানে রাইমস কর, আর তারাও আজকে খুব বেশি খুশি, কারণ নতুন ড্রেস পাইবো। তারা তো ড্রেস পাইছে না এখনো, বাকিরা যদিও গত বছরের ড্রেস দেওয়ার কাজ চলে, তবু তারা তো পাইছে না, সো তারা বেশি এক্সাইটেড নতুন ড্রেস পাওয়ার লিগা। আর এখানে বাচ্চারা একটা লাইন ধরে সবাই দাঁড়াই গেছে। তো আজকে নিউ ড্রেস পাইবো, আর যা যেটা মানে I card ওইটা পাইবো। তো সব বাচ্চারা ক্লাস বাই ক্লাস লাইন ধরে দাঁড়াই গেছে, আর কয়েকজন গার্জিয়ানও আইছে বাচ্চারা ড্রেসটা প্রপারলি নিয়ে যাইবার লিগা। এখানে আমার স্কুলের স্যার তারা এখানে ড্রেসটা ডিস্ট্রিবিউট করে, আর আমি এখানে যেগুলো অফিসিয়াল থাকে খাতায় কলমের কাজ ওগুলা করি। আর তো সবাই ড্রেস পাই লিছে, আর ড্রেস পরে সবাই বহুত খুশি। তো সবাই মাঠের মধ্যে আই গেছে একটা ফটো নিবার লিগা। ফটো মানে এমন কিছু না, এটা মানে ফিউচারের ডকুমেন্টেশনের লিগা আমরা ফটো উঠায় রাখি। আর তাছাড়া বাচ্চারা ফটো উঠতে ভিডিওর মধ্যে আইতে অনেক বেশি খুশি হয় তারা, এগুলো তারা ফটো উঠতে এমনি ভালো লাগে।
তো আজকের মতো স্কুল এখানে শেষ হয়ে গেছে ডিস্ট্রিবিউট করিয়া ড্রেস। আর এখন আমি যে আর গিয়া ঘরে আবার দেখো এই পাহাড়ের শাড়িগুলা। তো আই গেছি আমি ঘরে। আর আজকে এখন আমি ভাবছি কি সকালে রান্না তো করছি, বাট এখন মানে ছোটো মাছ একটু কিনছিলাম, মানে আমি যাওয়ার পরে মানে ঘরে মায়ে কিনে রাখছিল, তো ওই ছোটো মাছটা ফ্রেশ আছে ওইটা একটু বানাইলে। আর এখানে আমি চাল কুমড় দিয়া চিন্তা করি আর কিতা করলে মানে কোনটা দিয়ে কোনটা বানাইলে মানে ভালো হইব। এই যে ছোটো মাছগুলো এখানে ফ্রাই করে রাখছি, এখানে আছে হলো চিংড়ি মাছ আর হলো গিয়া যে মকা মাছ। তো এটা এখন আমি বানাইমু। তো চাল কুমড়োটা কাটিয়া আমি এটা একদম ছোটো ছোটো করে কাটছি, আর চিংড়ি মাছ দিয়ে একটা রসা রসা টাইপ বানাইছি। আর এখানে টমেটো পেঁয়াজ এগুলো কাটিয়ে রাখছি, এগুলা দিয়ে মকা মাছটারে একটু চটচড়া টাইপ বানাইমু। তো এই যে এখানে আমি এটা এটাও বানাই লিছি। আর এটার মধ্যে ধনিয়া পাতাও দিলাইছি, ধনিয়া পাতা দিয়ে এটা টেস্ট অত ভালো ভালো হয়েছে, মানে কি কইমু অত টেস্ট হয়েছিল খাইতে। আর এখানে আমি এই রান্নার সঙ্গে একটা এক্সপেরিমেন্ট করছি। এক্সপেরিমেন্টটা হইলো গিয়া এটার মধ্যে আমি একটু তেঁতুলের মানে জল অ্যাড করছি। ওই যে মাছের টক বানায় না, তো এটা এক্স্যাক্টলি টকও না, যেহেতু পেঁয়াজ উয়াজ টমেটো দেয়া, মানে এটা একটা ফিউশন রান্না করছি আর কি। মানে টকও দিছি, একটু চিনিও দিছি টেস্ট মানে বারবার লিগা। আর সত্যি কথা কইতে কি এত টেস্ট হয়েছে এই রান্নাটা, মানে মানে অপূর্ব হয়েছে একদম, এক কথা এত মানে টেস্ট হয়েছে, মানে সবাই ভালো লাগছে খাইয়া। তো এখন রান্না বান্না শেষ করিয়া আমি একটু সময় রেস্ট করিয়া এরপরে গিয়ে স্নান করবো, তারপরে খাওয়া দাওয়া করবো। আর এখানে আবু একটু খেলাধুলা করে, স্কুল থেকে আইয়া মানে একটু খেলতে লাগে তার। তো খেলা আর কি, খেলা মানে সবটা খেলনা মানে নামানি, এরপরে মাম্মা কেমন সরাও, তারপরে হ্যাঁ সরাইবো। এই যে আস্তে বিছনা একদম খেলনা দিয়ে সাজাইয়া রাখছে। আর হয়ে গেছে গিয়ে এখন বাইরে, মানে মাম্মারা কইছে তুমি খেলনাটি গুছাও। আর এখানে দেখো ডোরেমনটা লাশের মতো পড়িয়া রয়েছে, লাগেন না দেখতে, লাশের মতো পড়িয়া রয়েছে। আর বাকি খেলনাগুলো রাখা। তো এখন আমি এগুলো উঠাইমু, তারপরে স্নান করবো, তার খাওয়া দাওয়া করিয়া তারপরে তো শেষ। আর এখানে সন্ধ্যার সময় আই গেছি আমি আর বোনও মোমো খাওয়ার লেগা। আর আমার চেহারাটা দেখো একবার, সারাদিন মানুষ টায়ার্ড হইয়া যখন মোমো খাওয়ার একদম নেশা লাগে, তখন যখন মোমো খায় তখন মানুষের চেহারাটা এরকমই হয়ে যায়। মানে মোমো খায় না, মোমো খাওয়ার লেগে আয়, তখন মানুষের চেহারাটা এরকমই হয়ে যায়। আর এখানে মোমো আই গেছে, তো মোমো খাই আমরা ঘরে আই গেছি। আর আবু এখানে পড়াশোনা করে, আবুর বাবাও আই গেছে, বাবাও কাজ করে কিতা কিতা অফিসের লেখা লেখেন। তো আজকের ব্লগটা আমি এখানে শেষ করে দিয়ার, ভালো লাগলে অবশ্যই লাইক করিও। দেখা হইব নেক্সট ব্লগে, বাই বাই।